নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব সমস্ত কন্যা রাশি বা লগ্নের মধ্যে মহা শক্তিশালী রহস্যময় ক্ষমতা, অর্থাৎ আপনাদের মধ্যে কি স্পেশাল ক্ষমতা রয়েছে যেগুলোর জন্য আপনারা জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি করতে পারেন এবং কোন ক্ষমতাগুলো আপনার জীবনে কিছু সমস্যা ক্রিয়েট করে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত কন্যা রাশির ক্ষেত্রে যেহেতু এটা রাশিচক্রের ষষ্ঠ ভাব, অধিকর্তা গ্রহ যেহেতু বুধ বা Mercury, এবং এটি একটি পৃথ্বীতত্ত্বের রাশি, এর প্রতীক সাইন একজন লাজুক কন্যা যিনি কিন্তু তার আয়নায় তার মুখ দেখছেন, এমন একটা ব্যাপার। অর্থাৎ প্রতীক চিহ্ন মানে আমরা যদি ফার্স্ট প্রতীক চিহ্ন থেকে শুরু করি, একজন লাজুক কন্যা তিনি আয়নায় তিনি তার মুখকে দেখছেন, অর্থাৎ এক্ষেত্রে বলতে গেলে এই প্রতীক থেকে আমরা যদি ক্যারেক্টার বিশ্লেষণ করি, তা আপনাদের মধ্যে অলরেডি রয়েছে হচ্ছে একটা লাজুকতা, নিজের রূপকে নতুনভাবে দেখা, নতুনভাবে চেনা। এই রূপ মানে যে শুধু দৈহিক সৌন্দর্য নয়, আপনার মধ্যে নতুন কিছু প্ল্যানিং আপনি সবসময় খুঁজে বেড়াচ্ছেন। অর্থাৎ আপনি যে পথে চলছেন সেই পথটাকে কিভাবে পরিবর্তন করে জীবনের ব্যর্থতার ব্যাপারটাকে কাটিয়ে জীবনে এগিয়ে চলবেন, সেই জায়গা নিয়ে আপনি সর্বদা ভেবে চলেছেন। কন্যার মধ্যে এই যে তার নিজের নতুন রূপকে আপনি দেখে দেখছেন বা দেখে চলেছেন, এই জায়গাটা আপনার নতুন নতুন প্ল্যানিং, নতুন নতুন বুদ্ধি, নতুন নতুন আপনার অবস্থার জন্ম দেয়, যার জন্য আপনি জীবনে অনেক দিক থেকে অনেক সাকসেস পান। কন্যার কথা বলতে গেলে এক কথায় আপনাদের মধ্যে রয়েছে চূড়ান্ত লেভেলের লাজুকতা, কিছু ক্ষেত্রে কনফিডেন্সের অভাব। অষ্টম পতি আপনাদের মঙ্গল হওয়ার জন্য আপনাদের অনেক ক্ষেত্রে কনফিডেন্স হারিয়ে যায়, আপনার সেলফ কনফিডেন্স এতটাই ডাউন হয়ে যায়, আপনাদের মধ্যে যে ক্ষমতাগুলো রয়েছে সেটা তার কথা অনেক সময় ভুলে যান। কিন্তু আপনার অত্যন্ত বুদ্ধিমান, একটু দৈত্য সত্তার ব্যাপার রয়েছে, যে কোনো ঝুট ঝামেলা লড়াইকে একটু এড়িয়ে চলেন, কোনো রকম ঝামেলার মধ্যে চট করে পা দিতে চান না। কিন্তু লাইফে অনেক সময় আপনার নিজের কথাকে কড়াভাবে বলার প্রয়োজন পড়ে, সেই জায়গাটা আপনি অনেক সময় এড়িয়ে চলেন, তার জন্য আপনাকে জীবনে অনেক প্রতিবন্ধকতা, অনেক লড়াইয়ের সম্মুখীন হতে হয়, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। যে কথাটা আপনি যদি দৃঢ়ভাবে বলেন, আপনার নিজস্ব কনফিডেন্সের অভাব হওয়ার জন্য অনেক ক্ষেত্রে অনেক মানুষ আপনার উপর অনেক কিছু চাপিয়ে দেয়, যার জন্য আপনি মনে করলেও কিছু বলতে পারেন না, মুখ ফুটে কিছু বলতে চান না। এই ধরনের একটা সমস্যা কন্যার ক্ষেত্রে ফিল করতে হয়। তারা মন থেকে ভাবে অনেক কিছু বলবে, কিন্তু বলে উঠতে পারে না। কোনো ব্যাপারে আপনাদের কোনো কিছু কনফিডেন্স থাকে না। আপনারা অ্যাকচুয়ালি প্রচণ্ড বুদ্ধিমান, যে কোনো ঝুট ঝামেলাকে এড়িয়ে চলেন এবং আপনারা সবসময় সবার সঙ্গে একটা কানেকশন, কমিউনিকেশন বা সদ্ভাব বজায় রাখতে চান, কারোর সঙ্গে ঝামেলা করতে চান না। কিন্তু মনে রাখতে হবে, আপনার যদি কাঁটা না থাকে তাহলে অনেক মানুষ কিন্তু আপনাকে তার নিজের ছোবল কিন্তু বসিয়ে দেবে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনার মধ্যে রয়েছে প্রচণ্ড প্ল্যানিং করার ক্ষমতা, পিছন থেকে যে কোনো ব্যাপারকে লিড করা, পিছন থেকে প্ল্যানিং করবেন, অন্যজন সেই কাজটা করে দেবে। আপনি দৈহিক বা মানসিক ক্ষমতা অনেক দুর্বল হয়, কেন মঙ্গল আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি হওয়ার জন্য। আপনারা যে কোনো কাজকে পিছন থেকে বুদ্ধি দিয়ে সেই কাজটা করতে পারেন, কিন্তু যখনই আপনাকে ফিল্ডে নামিয়ে দেওয়া হয় তখন আপনার খুব কষ্ট হয়ে যায়, কারণ দৈহিক পরিশ্রমের জায়গাটা আপনার খুব একটা আসে না। আপনার মানসিক দৃঢ়তা অনেক ক্ষেত্রে কম থাকে, বা কখনো কখনো যেখানে একটু দৃঢ়তা দেখানো দরকার, যেখানে মেরুদণ্ডকে সোজা করা দরকার, সেখানে যেন কোথাও আপনি একটু বিকিয়ে থাকেন, এই জায়গাটা আপনাকে একটু ঠিক করতে হবে। যদি নিজের মানসিক কনফিডেন্সকে একটু বাড়াতে পারেন, নিজের দৃঢ়চেতা মেন্টালিটিকে বাড়াতে পারেন, আপনাদের মধ্যে যে লেভেলের ক্ষমতা রয়েছে তার সঠিক মূল্যায়ন কিন্তু আপনারা করতে পারবেন। তাই সমস্ত কন্যার রাশি বা লগ্নের মানুষ যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই কনফিডেন্সের জায়গাটাকে ঠিক করবেন এবং এই দোদুল্যমান ভাব, এই মনে একটা ভাবছেন, তার পরের মুহূর্তে আরেকটা, আবার তার পরের মুহূর্তে আরেকটা, আপনার মধ্যে সবসময় চেঞ্জিং কনফিডেন্সের অভাব, মানসিক দৃঢ়তার অভাব, কোনো কিছুতে ঠিক খুশি নয়, একটা অতৃপ্ত ভাব। এই অতৃপ্ত ভাব কিছুটা কেতুর প্রভাব আপনাকে অনেক ক্ষেত্রে ছুটিয়ে নিয়ে যায় এবং প্রকৃত ধরুন একটা প্ল্যানিং করে আপনি এগুচ্ছেন, তার পরের মুহূর্তে আপনি প্ল্যানিং চেঞ্জ করেন, কেননা ক্রমাগতভাবে আপনি আপনার নিজের রূপকে পরিবর্তন করছেন, আপনি আপনার নিজের প্ল্যানিংকে পরিবর্তন করছেন। প্রতীক চিহ্নের মাধ্যমেও কিন্তু এই ব্যাপারটা কন্যার ক্ষেত্রে সর্বাত্মকভাবে আমরা খুঁজে পাবো। কন্যার ষষ্ঠ ভাব হওয়ার জন্য, ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ, শত্রুতার ভাব, তাই আপনার জীবনে প্রচুর বাধা, প্রচুর সমস্যা, প্রচুর প্রতিবন্ধকতা ক্রিয়েট করে, কিন্তু আপনার লেগে থাকার ক্ষমতা, যে কোনো সমস্যা সমাধান করার এক গোপন ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। তাই আপনার লাইফে যতই সংঘর্ষ আসুক না কেন, আপনার নিজের ধৈর্য, অধ্যবসায়, লড়াই করার ক্ষমতার মাধ্যমে এবং আপনি চুপচাপ কাজ করতে ভালোবাসেন এবং সেই কাজের মাধ্যমে আপনার জীবনের সার্বিক সমস্যাকে আপনি কিন্তু নির্মূল করতে পারেন। নিজের হাজারো সমস্যার মধ্যে থেকেও আপনি অনেক মানুষের সমস্যা সমাধান করার জন্য সঠিক প্ল্যানিং দিতে পারেন। অনেক মানুষের দুঃখ কষ্টকে ধৈর্য সহকারে শুনে তার সঠিক প্ল্যানিং দেন। অনেক সময় আপনি লোকের সমস্যা খুব সহজেই সমাধান করে দিতে পারেন, কিন্তু নিজের জায়গায় আপনার এই দৈত্য সত্তা মেন্টালিটির জন্য অনেক ক্ষেত্রে কিন্তু আপনি এক জায়গায় অনেকক্ষণ ধরে ঘুরঘুর করতে থাকেন। প্রকৃত কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার সময় লেগে যায়। তাই আপনাকে প্রবলেম সলভার বলা যেতে পারে, কিন্তু নিজের প্রবলেমে আপনি যেন কোথাও একটা দিশাহীন হয়ে যান। তাই আপনার উচিত আপনাকে ভাবতে হবে যে যে প্রবলেমটা আপনি পড়েছেন সেই প্রবলেমটা আপনার প্রবলেম নয়, আপনার সমস্যা নয়, অন্যজনের সমস্যা। অ্যাপার্ট ফ্রম your self, অর্থাৎ আপনার নিজের সমস্যা কথা ভুলে গিয়ে আপনাকে নিজেকে অন্য একটা ব্যক্তির সঙ্গে তুলনা করতে হবে এবং সেই কোনো ব্যক্তির যদি এই সমস্যা থাকতো তাহলে আপনি কি লেভেলের তাকে উপদেশ দিতেন সেইটা আপনাকে ভাবতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার জীবনের সমস্যাকে নিজেরাই সমাধান করতে পারবেন। কেননা আপনাদের মধ্যে রয়েছে, নেক্সট টপিকে চলে যাব, আপনাদের মধ্যে যেহেতু বুধের একটা প্রভাব রয়েছে। তাই বুধের প্রভাব, আপনারা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত কমিউনিকেশন স্কিল থাকে, যে কোনো ব্যাপারকে খুব সহজে বুঝে নিয়ে রিপ্রেজেন্ট করতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত বেশি সাইনেস, অত্যন্ত একটা লাজুক ভাবের জন্য প্রকৃত অনেক ক্ষেত্রে নিজের মনের কথাকে লোকের কাছে প্রকাশ করতে পারেন না। কিন্তু কথা যদি একবার বলতে শুরু করেন, অনেক কিছু বলতে পারেন, অনেক কিছু বোঝাতে পারেন। কখনো কখনো দেখতে পাওয়া যায় আপনাদের মধ্যে ইমোশন ব্যাপারটা এতটা বেশি থাকে যে গোগ্রাসে যেমন মানুষ খেয়ে নেয় অনেক কিছু, তেমন আপনি গোগ্রাসে কথা বলেন, এক নিমেষে অনেক কথা বলে ফেলেন। তার জন্য কিন্তু অ্যাকচুয়ালি আপনার মধ্যে একটা ইমোশন, অর্থাৎ এনার্জি ইন মোশন, আপনার মধ্যে অত্যন্ত এনার্জির একটা ফ্লো কথার মধ্যে প্রকাশিত হয়। তাই আপনি এক নিমেষে অনেক কথা বলে ফেলেন। তাই আপনি কিন্তু নিজের ভাব সেক্ষেত্রে আপনি লুকিয়ে রাখতে চেষ্টা করলেও অনেক ক্ষেত্রে আপনার দুর্বলতা অনেক মানুষ কিন্তু ধরে ফেলে। বিশেষ করে আপনি যে মানসিকভাবে অনেক ক্ষেত্রে দুর্বল, সেই জায়গাটা কিন্তু লোকের কাছে ধরা পড়ে যায়। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, আপনার কনফিডেন্সকে বাড়াতে হবে, আপনার মধ্যে একটু বেপরোয়া ভাব, মঙ্গলের পাওয়ারকে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি জীবনে অনেক কাজে কিন্তু সফলতা পাবেন। বুধের প্রভাব হওয়ার জন্য আপনার মধ্যে রয়েছে বুদ্ধিমান ব্যাপার, কমিউনিকেশন স্কিল, আপনার মধ্যে দৈত্য সত্তা মেন্টালিটি, যাবো কি যাবো না, খাবো কি খাবো না, হ্যাঁ বা না, প্রতি মুহূর্তে আপনার মধ্যে দুটো ভাবের খেলা করে। এই কাউকে ভালো লাগছে, তারপরে মুহূর্তে আপনার বিরক্ত লাগছে। সবসময় আপনার মধ্যে একটা অস্থিরতা, সবসময় আপনার মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন এবং আপনার মধ্যে রয়েছে চূড়ান্ত লেভেলের অ্যানালিটিক্যাল স্কিল। যে কোনো ব্যাপার, যে কোনো বিষয়কে সহজে বুঝে নিয়ে তার সঠিক সমাধান সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষের মধ্যে আমরা কিন্তু বারে বারে খুঁজে পাবো। তো এই ব্যাপারগুলো আপনার মধ্যে বুধের সম্পূর্ণ প্রভাব রয়েছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি বাচ্চা সুলভ, একটু চাইল্ডিশ ভাব থাকে, কখনো কখনো অত্যন্ত দোদুল্যমান মেন্টালিটির জন্য, কখনো কখনো সেলফ কনফিডেন্সের অভাবের জন্য, কখনো কখনো আপনার ডিস্যাটিসফ্যাকশনের জন্য, আপনার সবকিছু হলেও আপনি যেন কোথাও একটা অতৃপ্ত থাকেন, মনের মধ্যে যে মানসিক শান্তির জায়গাটা অনেক ক্ষেত্রে আপনার হানি হয়। এই জায়গাটাকে আপনাকে একটু ঠিক করতে হবে, তাহলে কিন্তু আপনারা জীবনে অনেক সমস্যাকে সমাধান করতে পারবেন। আপনার মধ্যে অনেক ব্যাপার চট করে হতে চায় না, আপনাকে প্রচুর সংঘর্ষ, প্রচুর লড়াই, ষষ্ঠ ভাব হওয়ার জন্য আপনাকে জীবনের হাজার প্রতিকূলতার মধ্যে পড়তে হয়। তবুও আপনারা জানেন যে ধৈর্য সহকারে ঠান্ডা মাথায় কিভাবে কাজ করা যায়। আপনারা যে কোনো বাধাকে শক্তিতে পরিণত করতে পারেন, যে কোনো বাধাকে ভেঙে দিতে পারেন, ব্যর্থতাকে জয়ে পরিণত করতে পারেন এবং শত্রু থেকে আপনারা শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে চলার মতো এক অদ্ভুত ক্ষমতা আপনাদের মধ্যে রয়েছে। পৃথ্বীতত্ত্ব বা মৃত্তিকা তত্ত্ব হওয়ার জন্য আপনাদের মধ্যে সবকিছু একটা কামড়ে ধরা, যেটা করবেন মনে বলে মনে করেন সেটা মানসিকভাবে আপনারা এতটাই দৃঢ় হন সেটা করবেনই করবেন, এই ধরনের একটা মেন্টালিটি, কোনো কিছুকে ছাড়তে না পারে, একটা আংড়ে ধরা ব্যাপার মনের মধ্যে অত্যন্ত, এমনিতে আপনার কিন্তু অত্যন্ত অস্থির, আপনাদের দৃঢ়তার অভাব রয়েছে, কিন্তু মন থেকে আপনাদের পিতৃতত্ব হওয়ার জন্য যা কিছু করবেন বলে একবার স্থির করেন, সেটাকে আঁকড়ে ধরেন বা সেটাকে করার চেষ্টা করেন। অসম্ভব ধৈর্য শক্তি রয়েছে আপনাদের মধ্যে এবং আপনারা হাজারবার ভেঙে পড়লেও সেখান থেকে ঘুরিয়ে দাঁড়িয়ে উঠে এসে যুদ্ধে জয়লাভ করার মতো অদ্ভুত ক্ষমতা আপনাদের মধ্যে রয়েছে। শুধুমাত্র মানসিক দৃঢ়তার জায়গাটাকে একটু বাড়াতে হবে, কারণ আপনাদের মধ্যে রয়েছে ঠান্ডা মাথায় কাজ করার ক্ষমতা, অসম্ভব ধৈর্য শক্তি, অসম্ভব বুদ্ধি, মানুষ চেনার ক্ষমতা, মানুষের কষ্টকে অনুধাবন করার ক্ষমতা, পরিস্থিতিকে পড়ে নেওয়ার মতো ক্ষমতা, এই জায়গাটা আপনাদের মধ্যে রয়েছে, যার জন্য আপনারা জীবনে অনেক ক্ষেত্রে উন্নতি করবেন এবং আপনাদের জীবনে উন্নতি হওয়া উচিত। কিন্তু আপনাদের সেলফ কনফিডেন্স জায়গাটা একটু বাড়াতে হবে, মানসিক দৃঢ়তা বাড়াতে হবে। যেটা আপনার মনে হচ্ছে যেটা সত্যি সেটা বলবেন, কোনো ভয়ের কিছু নাই, যা হবে দেখা যাবে, এই ধরনের একটা মেন্টালিটি যদি রাখতে পারেন আপনার জীবনে কিন্তু অনেক কাজে সফল হবেন। তো এই হলো সার্বিক ব্যাপার। সার্বিকভাবে আপনাদের ষষ্ঠ ভাব অর্থাৎ শত্রুতার জায়গায়, বাধার জায়গায়, প্রতিবন্ধকতার জায়গায় মাঝে মাঝে আপনাদের খুব শরীর টরীর খারাপ যায়, বিনা কারণে দুমদাম শরীর খারাপ হয়ে যায়, আবার সেখান থেকে ঠিক হয়ে ঠিকও কিন্তু হয়ে যায় এবং আপনার জীবনে অনেক শত্রুতা ক্রিয়েট করে, যদিও শত্রুরা আপনার সঙ্গে কিন্তু পেরে ওঠে না। আপনার অসম্ভব বুদ্ধি রয়েছে এবং যে কোনো সমস্যা থেকে কাটিয়ে ওঠার মতো এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। আবার বুধের প্রভাব হওয়ার জন্য আপনার কমিউনিকেশন স্কিল, আপনার বুদ্ধি, আপনার অ্যানালিটিক্যাল পাওয়ারের জন্য অনেক ক্ষেত্রে আপনারা উন্নতি করবেন। তাই কন্যা রাশি বা লগ্নের মানুষেরা যে কোনো ধরনের কমিউনিকেশন রিলেটেড কাজে, যে কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনে, যে কোনো কথা বেছে যেখানে অ্যাকচুয়ালি কাজ করতে হয়, রিসেপশনিস্ট থেকে শুরু করে কোনো রকম মানুষের সঙ্গে, বিভিন্ন গ্রুপের মানুষের সঙ্গে যেখানে কমিউনিকেট রাখতে হয়, এমন একটা পদ যেখানে কিন্তু আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং লোহার যারা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু সদ্ভাব বজায় রাখার চেষ্টা করেন। আপনারা কখনো কোনো ঝামেলায় যান না, তাই আপনারা জীবনে অনেক উপরে উঠতে পারেন। কিন্তু নিজের মানসিক দৃঢ়তাকে আরো বাড়াতে পারলে আপনার জীবনে সার্বিকভাবে অনেক উন্নতি সম্ভব। তো এই হলো ওভারঅল ব্যাপার। আপনাদের ক্ষেত্রে শুভ গ্রহ হচ্ছে বুধ, শুক্র, শনি এবং আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের অনেক ক্ষেত্রে হেল্প করে, যেহেতু সপ্তমপতি বৃহস্পতি হওয়ার জন্য কিন্তু আপনারা অনেক একটা গুরুস্থানীয় ভাবটা অনেক ভালো হয়, কেন বৃহস্পতি বুধকে কিন্তু ভালো নজরে দেখে, যদিও বুধ বৃহস্পতিকে এতটা আহ ভালোবাসে না যতটা বৃহস্পতি বুধকে ভালোবাসে, ঠিক আছে? কেননা বুধের উপর আহ বৃহস্পতি একটা অপত্য স্নেহ আছে, তো তার জন্য কিন্তু আপনাদের লাইফে আপনারা কর্মের জায়গায় বা আপনাদের লাইফ পার্টনারের জায়গাটা অনেক ক্ষেত্রে ভালো হবে। লাইফ পার্টনার আপনাকে জীবনে অনেক হেল্প করবে, বা আপনার জীবনে সঠিক কর্মপ্রাপ্তি হওয়া, কর্মের উন্নতি হওয়া, অর্থপ্রাপ্তি হওয়া, যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি দুটো কেন্দ্রের মালিক, তো সেক্ষেত্রে চতুর্থপতি এবং সপ্তমপতি হওয়ার জন্য আমাদের কর্ম, আপনাদের ঘর বাড়ি করার দিক থেকে বা আপনার জীবনে সার্বিক রিলেশনশিপের জায়গাটাও কিন্তু বৃহস্পতি অনেকটা লিড করে। তবে যেহেতু বুধ এবং বৃহস্পতি আপনাদের বার্থ চার্টে কেন্দ্রাধিপতি দোষে দুষ্ট থাকে, যদিও লগ্ন হলে এটা অ্যাপ্লিকেবল হবে, রাশি হলে সেক্ষেত্রে আপনাদের লগ্নটাকে দেখতে হবে কি লগ্ন আপনাদের পড়ছে, সেই অনুযায়ী অ্যাকচুয়ালি বার্থ চার্ট প্রেডিকশন করানো উচিত, সেই অনুযায়ী আপনাদের প্রতিকার নির্বাচন করা উচিত। তবে বুধের রাশি হওয়ার জন্য আমরা অবশ্যই বুধের থেকে একটা সার্বিকভাবে শুভ ফল পাবেন। আরেকটা কথা বলে দিই, আপনাদের যেহেতু বুধের প্রভাবিত রাশি বা লগ্ন, তাই আপনাদের কোনো ব্যবসা বা ব্যবসা রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত থাকা উচিত, কেননা আপনাদের মধ্যে একটা ভালো লেভেলের কমিউনিকেশন বা ব্যবসা করার প্রবণতা রয়েছে, তো এই জায়গাটাকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন। তবে এই রিসেন্টলি কন্যা রাশি বা লগ্নের খুবই সমস্যা যাচ্ছিল, তো লগ্ন সপ্তম বা রাশি সপ্তম দিয়ে রাহু কিন্তু পাশ করছিল, সেই সমস্যাটা আমরা কাটিয়ে উঠেছেন। তারপর আপনাদের জীবনে কিন্তু ধীরে ধীরে অনেকটা উন্নতির দিকে যাবে বা আপনারা সঠিক দিশা কিন্তু খুঁজে পাবেন। তাই এগিয়ে চলুন, জীবনে উন্নতি করুন। তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.